পানি আছে, পানি নেবেন? এই বলে হাতে মিনারেল ওয়াটারের বোতল নিয়ে ছোটাছুটি করছে ছোট্ট এক শিশু। বয়স ৫ কিংবা ৭ হবে। সকালে মাদ্রাসায় গেলেও পরের বেলা পানি বিক্রি করে সংসার চালায় সে। বলছি ৭ বছর বয়সী শিশু আশিকের কথা। সোমবার বিকেলে বন্দরনগরীর চট্টগ্রামের ফুসফুস খ্যাত সিআরবি এলাকায় দেখা যায় তাকে। তীব্র তাপদাহে পুড়ে কাঁধে পানি ভর্তি কেস নিয়ে পানি বিক্রি করছেন আশিক। যে বয়সে স্কুল শেষে বাড়িতে ফিরে খেলাধুলা করার কথা, সেই বয়সেই কাঁধে তুলে নিয়েছে সংসারের দায়িত্ব। পরিবারের সচ্ছলতা ফেরানোর পাশাপাশি অসুস্থ বাবার সাথে সংসারের হাল ধরেছে। আশিকের ইচ্ছে বড় হয়ে ইঞ্জিনিয়ার হওয়ার, তবে সেই ইচ্ছে বাস্তবায়নে অন্তরায় হয়ে দাঁড়িয়েছে দারিদ্রতা। আশিক জানায়, বাবা অসুস্থ বিধায় নিয়মিত কাজ করতে পারেন না, ফলে বড় ভাইকে নিয়ে প্রতিদিনই পানি বিক্রি করতে হয় তাকে।
আমার নাম আশিক। আমরা হচ্ছি যে তিন ভাই এক বোন। আমি বেশি যে পানি। আমাদের সংসারে সবাই আছে বড় হয়ে ইঞ্জিনিয়ার, কারণ আমার ইঞ্জিনিয়ার হওয়া অনেক শখ।
প্রতিদিন বিকেল ৩টে থেকে রাত ৮টা পর্যন্ত পানি বিক্রি করলেও মাদ্রাসা বন্ধের দিনে সকালে বেরিয়ে পড়েন আশিক। এক কেসে থাকা ১২ বোতল পানি বিক্রি করলে ১২০ টাকা লাভ হয় তার। বিক্রি শেষে আশিক সব টাকা তুলে দেয় মায়ের হাতে। আশিকের বাড়ি বরিশাল জেলায় হলেও বসবাস করেন নগরীর সিআরবি এলাকায়। ৩ ভাই বোনের মধ্যে আশিক দ্বিতীয়। চট্টগ্রামের টাইগার পাসের একটি নুরানি মাদ্রাসায় দ্বিতীয় শ্রেণীর ছাত্র সে। এদিকে নগরীর বিভিন্ন স্থানে প্রায় দেখা যায় আশিকের মতো কম বয়সী শিশুদের। সরকারের সংশ্লিষ্ট দপ্তরের পাশাপাশি এসব শিশুদের পাশে বিত্তবানদেরও এগিয়ে আসা উচিত বলে মনে করছেন ঘুরতে আসা দর্শনার্থীরা।
ওই যে পানি বিক্রি করে যে এই জিনিসটা খারাপ লাগতেছে আর কি ছোট মানুষ হিসেবে। এখন আমরা সাধারণ জনগণ যদি একটু ওদের দিকে একটু হাত বাড়াই তাহলে ও সামনের দিকে এগিয়ে যেতে পারবে। সরকার তো দেখবেন এরকম।
দেশের যারা এই আঞ্চলিক ভাষা যেটা বলে বড় লোক, যারা পয়সাওয়ালা আছে, তাদের যদি সুদৃষ্টি আসে তারা আসলে এই অবস্থা থাকবে না, তাদের লেখাপড়া হবে, হ্যাঁ, তাদের পাশে দাঁড়াইতে হবে।
চট্টগ্রাম প্রতিনিধি রায়হান হোসাইনের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে মিজান তালুকদার, update TV.